একবার আর কই দাঁড়া।
হ্যাঁ, গুড মর্নিং ডেলি স্টুডিও তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আটটা বাজানোর পাঁচ মিনিট বাকি। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কোথায় বাবু? বাবু কোথায় যাচ্ছি?
সোনামুড়া ভোট দিতে।
ভোট দিতে। আজকে উনিশে এপ্রিল ভোট, আজকে যাচ্ছি আমি আর আয়ুষ ভোট দিতে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আটটা বাজে স্কুটিয়ে যাবো। হ্যাঁ, তো তোমরা আমার সঙ্গে থাকো, ঠিক আছে? কী করি না করি সবটা দিয়ে তুমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কারা কারা ভোট দিচ্ছ আজকের দিনে অবশ্যই জানাবে। আর ভোট তো সবাই দিবে, ঠিক আছে না? একটা সিক্রেট কথা বলবো, একটা সিক্রেট, আমি কিন্তু আজকে সাত বছর পরে ভোট দিচ্ছি। আমাকে বলেছে ভোট নিলে নামটা কেটে দেবে। আগরতলা আসার পরে আর ভোট দেইনি, বিগত সাত বছর হয়ে গেলো আমি আগরতলা শিফট হয়েছি। আগে আমরা সোনামুড়া ছিলাম, তো আগরতলা আসার পরে ভোট দিইনি। আজকে এবার প্রথম আগরতলা এসে গিয়ে ভোটটা দেবো। তো চলো যাওয়া যাক, আমার সঙ্গে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। রাস্তাতে কি করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট সবটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক।
মা ছেলে বেরিয়ে পড়লাম ভোট দেওয়ার উদ্দেশ্যে, মানে সোনামুড়া যাচ্ছি মা ছেলে দুজনে মিলে। তো অনেক দূরের জার্নি, তার জন্য যাওয়ার সময় একটু স্কুটির মধ্যে একটু ফার্ম দিয়ে নিলাম, সামনে পেছনে দুটো চাকার মধ্যে একটু ফার্ম দিয়ে নিয়ে নিলাম, কারণ রাস্তার মধ্যে যদি কোনো অসুবিধা হয় তাহলে এখানে কিছুই পাবো না, কারণ পুরাটা রাস্তায় নীরব নিস্তব্ধ, তোমরা দেখতেই পাবে। আর আজকে হলো উনিশ তারিখ শুক্রবার, আজকে ভোট, তো তার জন্য দোকানপাট সব কিছুই বন্ধ থাকবে। তার জন্য আগে ভাগে রাস্তা থেকে স্কুটিটাকে একটু ভালোভাবে ঠিকঠাক করে নিয়ে যাচ্ছি। বা রাস্তার মধ্যে গিয়ে যদি স্কুটির মধ্যে ফার্ম না থাকে তাহলে আমি ভীষণ আটকিয়ে পড়বো, তার জন্য তো স্কুটির ফার্ম দিয়ে বেরিয়ে পড়লাম রাস্তার উদ্দেশ্যে। এটা হলো ইউনিভার্সিটি, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, অনেকে যারা ত্রিপুরাতে আছো তারা হয়তো জানো এটা হলো আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি। আর এখানে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তো এখন রাস্তার মধ্যে আছে, অলরেডি আমরা বাইপাসের মধ্যে উঠে গেছি। এটা হলো বিশালগড় বাইপাস। আর দেখো চারিদিকে শুধু জল আর জল। আগের দিন ভীষণ ঝড় তুফান বৃষ্টি হয়েছে, তোমরা আস্তে আস্তে সবটাই দেখতে পাবে রাস্তার অবস্থাটা কী ভাব কী অবস্থা হয়ে আছে, তোমরা অবশ্যই দেখতে পারবে। আর দেখো চারিদিকে শুধু জল, পুরা জলের নিচে আছে ক্ষেত, এত জল চারিদিকে। তো এখন উঠে গেলাম বিশ্রামগঞ্জ রাস্তা, এখানে এটা হলো বিশ্রামগঞ্জের আগে রাস্তাটা, ওটার মধ্যে আছি। তো এখন যাচ্ছি, দেখো চারিদিকে রাস্তা গাছটা সব কিছু ভেঙে আছে, আর কোথাও একটা দোকান খোলা নেই যে আমি একটু স্কুটির মধ্যে তেল ঢুকাবো বা একটু জল খাবো। যাই হোক, এখানে একটা দোকান খোলা পেয়েছি, এখানে জল খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম, কারণ যাওয়ার সময় কিছুই খেয়ে যাইনি, মা ছেলে দুজন খালি পেটে চল বেরিয়ে গেছি। যাওয়ার সময় একটা দোকান পেলাম বিশালগড়, বিশালগড় না সরি বলছি বিশ্রামগঞ্জ, ঠিক আছে, বিশ্রামগঞ্জ একটা দোকান পেয়েছি। এখানে মা ছেলে দুজনে মিলে একটু বসে একটু রুটি সবজি খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যাওয়ার সময় কিছুই খেয়ে যায়নি, এতটা খিদে পেয়েছে কি বলবো।
তো দুজনে খেয়ে নিয়েছি দুটা দুটা করে রুটি আর সবজি। তো খেয়ে আবার বেরিয়ে পড়লাম ভোটের উদ্দেশ্যে। আজকে তো ভোট দেবই, কারণ বিগত সাত বছর ধরে ভোট দেওয়া হয় না। আমি আগরতলা আসার পরে ভোট দেওয়া বন্ধ হয়ে গেছে। আর দেখো চারিদিকে গাছপালা ভেঙে কী অবস্থা হয়ে আছে। কালকে যে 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 জুড়ে ঝড় তুফান হয়েছে না, চারিদিকে গাছ ভেঙে রাস্তার উপরে পড়ে আছে। আর কারেন্টের পোস্টার, কারেন্টের পিলার সব কিছু ভেঙে পুরা ছারখার অবস্থা। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো চারিদিকে শুধু গাছপালা ভেঙে একাকার অবস্থা হয়ে আছে, শুধু চারিদিকে শুধু গাছপালা ভাঙা। অনেকের রাস্তার সামনে যারা বাড়িঘর আছে, গাছ পড়ে বাড়িঘরও ভেঙে আছে, এরকম অবস্থা দেখে ভীষণ খারাপ লেগেছে। তো ওদের কী অবস্থা, অনেক বাড়িঘরও ভেঙে গেছে গাছ টাছ পড়ে। দেখতে পাচ্ছ রাস্তাটা একদম নীরব নিস্তব্ধ, আজকে একটাও গাড়ি নেই, মানে একটা বড় গাড়ি নেই, ছোটো মোটো গাড়ি। ধরো না, এ ছোটো মোটো গাড়ি বলতে অটো, ছোটো মারুতি, বাইক, স্কুটি এসবই চলছে। অন্যদিন যেমন রাস্তাটা পুরোটা রাস্তা জাম থাকে, ভিড় থাকে, এরকম কিচ্ছুই নেই, পুরোটা রাস্তা ফাঁকা। মা ছেলে দুজনেই গেলাম, তো পৌঁছে গেছি। এটা হলো একদম বিখ্যাত একটা জায়গা, দরগা। হ্যাঁ, মেলাঘর ক্রস হয়ে গেছি, দরগাটা ভীষণ ভালো।
বন্ধুরা ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আয়ুষ ভোট দিছো? চলো ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভোট দিয়ে এসে মাসি বাড়ি গেছি, মাসি নাই, মাসির কাছে ভোট দিতে, তো আমিও চলে যাই এখন বাড়িতে। মা সিক্সটি ফাইভ কিলোমিটার স্কুটি চালিয়ে আইছি, এই যে স্কুটি। এখন আবার যাবো বাড়িতে। তো চলো যাই, এই যে আমার ভোট দেওয়া হয়ে গেছে, চলো যাই, পরে আবার কথা বলছি রাস্তার মধ্যে।
বাড়ির যাওয়ার সময় নার্সারিটার মধ্যে ঢুকলাম, এটার মধ্যে অনেক গাছ, অনেক তোমার ফুল গাছ, অনেক কিছু আছে। আমি এর আগে অনেক ফুল গাছ নিয়েছি, আজকে নিতে আসলাম ওষুধ। এটা হলো পরের দিন মর্নিং, কারণ কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো, ভীষণ ক্লান্ত লাগছিলো, তোমরা বুঝতেই পারছো। যেতে সিক্সটি ফাইভ কিলোমিটার, আসতে সিক্সটি ফাইভ কিলোমিটার, টোটাল কত কিলোমিটার হয় তোমরা অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে, ঠিক আছে? তো এটা আসা যাওয়ার সময় না ভীষণ ক্লান্ত হয়ে টায়ার্ড হয়ে গেছি, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। এটা হলো পরের দিন সকালে। তো এখন বাসি বিছনাটা তুলে নিচ্ছি, তুলে আজকে বেডশিটটা চেঞ্জ করবো। তো অনেকদিন মানে প্রত্যেক সপ্তাহ সপ্তাহ একবার করে বেডশিট চেঞ্জ করি, তো আজকে সাত দিন হয়ে গেলো, তো আজকে বেডশিটটা চেঞ্জ করে আর একটা বেডশিট এখানে পেতে নিচ্ছি, পেতে নিয়ে ঘরটা গুছিয়ে নেব। আর বন্ধুরা এতটা গরম পড়েছে, এতটা গরম পড়েছে কি বলবো, মানে ভীষণ গরম, কিন্তু হাওয়া দিচ্ছে ভীষণ, বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়ার সঙ্গে সঙ্গে না গরমটা অতিরিক্ত গরম।
তো চলো বন্ধুরা, আমি ঘরটা গুছিয়ে নিই ভালো করে, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর তোমরা কারা কারা ভোট দিয়েছ আমাকে জানাবে, ঠিক আছে? আমি তো ভোট দিয়েছি, আজকে বিগত ছ সাত বছর পরে গেলাম ভোট দিতে, বেশ ভালো লাগলো, ভোট দিয়ে আসলাম। তো তোমরাও কি দিয়েছো কি না এটাও জানাবে। আর ব্লগটা একটু আসতে লেট হয়ে গেছে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি তোমাদের কাছে, কারণ একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কিছুদিন দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। কারণ তোমরা হয়তো বা জানো, আমার যারা ব্লগ কন্টিনিউ দেখো তোমরা হয়তো বা জানো আমার শরীরটা অনেকদিন ধরে ভীষণ খারাপ যাচ্ছে, শরীর ভালো না, ডাক্তার বাড়ি দৌড়াদৌড়ি করছি, তার জন্য একটু লেট হয়ে যাচ্ছে ব্লগটা। রোজ ডেলি ব্লগ ডেলি আসতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে তার জন্য। আর এখানে দেখো আমি আয়ুষের সঙ্গে বক বক করছি, আয়ুষের পড়ার টেবিলটা একটু গুছিয়ে দিচ্ছি, কারণ অনেকদিন ধর মানে ও পড়ে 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 না বইগুলো এভাবে রেখে দেয়, গুছায় না, তো ওর জন্য বক বক করছি যে পড়ার সঙ্গে সঙ্গে টেবিলটা একটু গুছিয়ে রাখলে কী হয়, এই কথা বলতে বলতে বক বক করছি আর ঘরের কাজ কমপ্লিট করছি। তো চলো বন্ধুরা, আমি ঘরের কাজগুলো কমপ্লিট করে নিই। সব কাজ কমপ্লিট করে চা আর পাঁপড় নিয়ে বসে গেলাম খেতে। তো এখন বসে বসে চা আর পাঁপড় নিয়ে বসেছি খেতে। তো আমার সঙ্গে ভাইও আছে, আয়ুষও আছে, আর সুজয় বলতে ভাইয়ের ছেলে মিমি, ওরাও আছে। তো আমরা চারজন মিলে, চার পাঁচজন মিলে বসে বসে চা আর পাঁপড় মিলে খাচ্ছি। তো সকালে তোমরা জানো চা না খেলে আমার নাই হয়, আগে অভ্যাসটা ছিল না, বাট বিগত কিছুদিন ধরে এই শীতের সিজনটাতে আমার এই অভ্যাসটা হয়ে হয়েছে যে সকালে আমার চা খেতেই হবে, চা না খেলে হবেই না, নাহলে মাথাটা ধরে যায়। আর দেখো কালকে আসার সময় দুটো মরিচের চারা এনেছি, আর দেখো আমার গাছের মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে। দেখো সবটি গাছে ফুল ফুটেছে। দেখো ফুলটা কি সুন্দর না, কালারটা হেভি লাগছে না দেখতে। এই ফুলটা এলে তিনটা না চারটা ফুল ফুটেছে গাছটার মধ্যে।
একবার আর খুব দাদা সুন্দর বাংলা না বাংলা দাদা এই দুটো যাইবার না মানি প্ল্যান না আমরা বাইকে দিয়ে।
বাইরে দিলে থাকবো না।
তোমরা দেখতে পেলে ভাই কাজ করছিল, বলতে গাছটা ঠিক করে দিচ্ছিল, মানি প্ল্যান্ট গাছটা নিচের দিকে নেমে যাচ্ছিল লটটা। তো ভাইকে বললাম এটা উপর দিকে উঠিয়ে দেওয়ার জন্য, তো ভাই এটা উপর দিকে উঠিয়ে দিচ্ছে, মানে দিয়েছে। তো এই জায়গাটা গুছিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম, নিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড় দেবো। আর সেদিন জানো বন্ধুরা, সেদিন ছেঙ্গা পুড়তে গিয়ে না আমার বেল গাছটা পুড়ে দিয়েছে, ও লক্ষ্য করেনি। ছোটো বেল গাছটা আমি তোমার বালতির মধ্যে লাগিয়েছিলাম, গাছটা বেশ বড় হয়েছিল, এটার থেকে অনেক বেলপাতা পেরে পুজো দিয়েছি। কি করব বলো, অনেকে বলে মানে ফল না ধরলে বলে পূজা দেওয়া যায় না। তো আমি আমি কোথা থেকে বেল গাছ আর বেলপাতা আনবো, তাই আমি গাছটা থেকেই দু একটা করে পেরে পেরে পূজা দিতাম। আর গাছটা না সেদিন ছেঙ্গা পড়তে গিয়ে আমার গাছটাও পুড়ে দিয়েছে। তো যাই হোক, গাছটাকে একটু সামনে এনে রাখলাম রাখলাম গাছটাকে দিকে যত্ন করি, দিয়ে গাছটার মধ্যে আবার পাতা গজায় কি না। তো সব আবর্জনা এনে এখানে টাল করে দিলাম, দিয়ে এখন আগুন ধরিয়ে দেব। আগুন ধরিয়ে এগুলো পুড়ে দেবো, না হলে আবার বাতাসে বা মুরগে হিচে এই জায়গাটা পুরো একদম ছারখার করে ফেলবে। তো এখানে আমি আগুন ধরিয়ে দিয়েছি। আগুন ধরিয়ে এখন যাব কাপড় নিয়ে কাপড় ধুতে। চলো বন্ধুরা, কাপড়টা ধুয়ে আসি।
বুঝি না শর্ট বানাচ্ছি, পাখির ডাক দেখতে লম্বা।
এখানে শুধু আমার আর আয়ুষের কাপড়, কারণ সোনামুড়া গিয়েছিলাম, যাওয়ার সময় ধুলা বালি সব গায়ের মধ্যে পড়েছে, রাস্তার মধ্যে এত ধুলা এত বালি আর এত গরম, কি বলবো। আমার জামা আমার গা পুরো চটচট হয়েছিল, আয়ুষেরও সেম। তো আয়ুষের জামা প্যান্ট আমার জামা প্যান্ট সবগুলো ধুয়ে দিলাম, ভিজিয়ে দিয়েছি এখানে। আর এখানে আছে আমার নাইটি, বাসি নাইটিটা, আর আয়ুষের আয়ুষের কিছু ড্রেস আর বেডশিট, বাস এতগুলাই জিনিসপত্র। আর শুধু আয়ুষেরটা স্কুল প্যান্ট, এগুলো সব ভিজিয়ে দিলাম, দিয়ে এখন কেচে কুচে ধুয়ে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমার নাইটিটা থেকে কী পরিমাণ কালার উঠছে দেখো। আর বলছি যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি চটপট করে কাপড়গুলো কেচে নিই, কেচে আবার আসছি তোমাদের সামনে।
ধোয়া কমপ্লিট হয়ে গেল, এখন চলে আসলাম মেলতে। আর যে সুন্দর রৌদ্র উঠেছে না, আমার এগুলো বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। এত রৌদ্র, এত রৌদ্রের হিট, কি বলবো, আমি ঘেমে একদম একসার হয়ে আছি, এরকম অবস্থা। এখন তো বেশি বাজে না, এখন জাস্ট মাত্র সকাল দশটা বাজে, বেশি বাজে না। তো কাপড়গুলো এখানে ধুয়ে দিচ্ছি, ধুয়ে ধুয়ে দিয়েছি, এখন সবগুলো মেলে দিচ্ছি, চটপট করে শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো। আর যারা আমার মেম্বারশিপ নিতে চাও তো যাও প্লিজ, গিয়ে চটপট করে অনেকগুলো অপশন আছে, গিয়ে মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে? চলো বাই, টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো।